বারো ঘন্টার বিজেপির এই বন্ধের প্রভাব দেখা গেছে ধূপগুড়ির বিজেপির সমর্থক বিজেপির দলীয় কার্যালয়। নিজেদের মধ্যে বচসা থেকে রীতিমতো হাতাহাতি সৃষ্টি হয় সেখানে। সংবাদ মাধ্যমের কর্মীরা পৌঁছাতেই পার্টি অফিসের শাটার বন্ধ করে দিয়ে ভেতরে চলছিল মারপিট, অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। এদিকে গোটা ঘটনা নিয়ে ধূপগুড়ি তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্র রায় কটাক্ষ করতে ছাড়েননি, যদিও গোটা বিষয়টি অস্বীকার করে নিয়েছেন তারা। দলীয় কার্যালয়ে উপস্থিত থাকা প্রত্যেকটা কর্মী সমর্থক এই ঘটনাটিকে অস্বীকার করেন, এমনকি বচসায় জড়িয়ে পড়ার ঘটনাটাও তারা অস্বীকার করেছেন। কার্যত বিজেপির বারো ঘন্টার বন্ধের মাঝেই ধূপগুড়িতে কার্যালয় ইতিমধ্যেই দেখা গেছে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, কি পরিস্থিতি সেখানকার?
একেবারে দেখো রিম্পি, যেমনটা আমরা সকাল থেকে দেখছিলাম যে বিজেপি কর্মী সমর্থকদের কিন্তু উপস্থিতি লক্ষ্য করাই যায়নি এবং তারপরে যখন বেলা বাড়তে থাকে বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু পথে নামতে শুরু করে এবং বন্ধকে সফল করার লক্ষ্যে তারা কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে তারা আন্দোলন শুরু করে এবং রীতিমতো ধূপগুড়ি ট্রাফিক মোড়ে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে সামিল হয় এবং পরবর্তীতে ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী সহ কিন্তু তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং তারা সেখান থেকে সরে গিয়ে মিছিল করে তাদের দলীয় কার্যালয়ে যায়। যেমনটা তারা বলছিল, আমাদেরকে যেমনটা তারা তথ্য দিচ্ছিল যে তারা কিন্তু দলীয় কার্যালয়ের ভেতর তারা একটি মিটিং করার উদ্দেশ্যে তারা কিন্তু সেখানে রওনা হয় এবং সেখানে গিয়ে কিন্তু একেবারে একটা অন্যরকম একটা ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরা। যেমনটা দেখা যাচ্ছে ছবিতে যে রীতিমতো একে অপরের দিকে কিন্তু তারা তেড়ে আসছিলেন। প্রথমে বাগবিতণ্ডা শুরু করে, তারপরে কিন্তু একজন কর্মী আরেকজন বিজেপি কর্মী সমর্থকের উপরে কিন্তু হাতাহাতি শুরু হয় শুরু হয়ে যায়। এবং তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিজেপির এই গোষ্ঠী কোন্দল বিশেষ করে ধূপগুড়ি তা কিন্তু আজকেই যে প্রথম তা নয়, এর আগেও আমরা দেখেছিলাম উপনির্বাচনের সময় কিন্তু যখন প্রাক্তন বিধায়ক তৃণমূলের যিনি ছিলেন মিতালি রায়, তিনি কিন্তু বিজেপিতে বিজেপিতে যোগদান করেন এবং সেই যোগদান কর্মসূচিতেও কিন্তু আমরা দেখেছিলাম বিজেপির দলীয় একটা গোষ্ঠী কোন্দল। আর ঠিক একইভাবে আজ যখন বাংলা বন্ধ ডাকার একটা ঘটনা, সেখানে দাঁড়িয়ে কিন্তু বিজেপি কার্যালয় অর্থাৎ ধূপগুড়ির যে বিজেপি কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের ভেতরেই কিন্তু চলছিল তাদের একেবারে এরকম হাতাহাতির মতো একটা ঘটনা। যদিও প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা কিন্তু আমরা সেই ঘটনার কথা জানার জানার পরেই কিন্তু সেখানে উপস্থিত হই এবং আমরা যখন ছবি করতে যাই সেই ছবি করতে কিন্তু প্রথমে আমাদেরকে বাধা দেওয়া হয় এবং তারপরে দলীয় কার্যালয়ের যে শাটার, সেই শাটার কিন্তু পুরোপুরি নামিয়ে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় এবং বাইরে থেকে যে আওয়াজ পাচ্ছে এবং ছবিতেও যেমনটা এখন দেখা যাচ্ছে বা ধরা পড়ছে, সেখানে তারা কিন্তু ভেতরেই কিন্তু তারা কিন্তু তীব্র একটা উত্তেজনা তৈরি করে দেয় এবং তারপরে বেশ কিছুক্ষণ পরে তারা কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং বেরিয়ে আসতেই আমরা যখন তাদেরকে যখন প্রশ্ন করি তারা কিন্তু গোটা বিষয়টি অস্বীকার করে না এবং তারা জানায় যে তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, এমনকি একটা বিষয় তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। যদিও উপস্থিত থাকা প্রত্যক্ষদর্শীরা কিন্তু একরূপভাবে স্বীকার করেই নিয়েছেন এবং ঠিক কিছুক্ষণ পরেই সেই রাস্তা দিয়ে কিন্তু তৃণমূলের যে বিধায়ক ধূপগুড়ি তার উপস্থিতিতে কিন্তু একটি মিছিল করা করা হয় এবং সেই মিছিলেও দেখা যায় একে অপরকে কটাক্ষ করতে। এবং এই মুহূর্তে সব থেকে বড় আপডেট তোমাকে দিয়ে রাখি, এখন কিন্তু তারা এই ধরনের ঘটনার পরে তারা আবারও প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন এবং ধূপগুড়ি রাজপথে বেরিয়েছেন।
এবং ইতিমধ্যে যে আমাদের কাছে খবর রয়েছে, ধূপগুড়ি পুলিশ প্রশাসন সেই বিজেপি কর্মী সমর্থকদের কিন্তু আটক করে থানায় নিয়ে নিয়ে যায়। রিম্পি।
ধন্যবাদ সানি তোমাকে। যেমনটা আপনারা শুনলেন, আজকে এই বারো ঘন্টার বিজেপির ডাকা বন্ধের দিনে বিজেপির কার্যালয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। এই বিজেপি কার্যালয়ে মূলত শোনা যাচ্ছে মিটিং এর কারণেই তারা সেই কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তাদের মধ্যে কিছু বচসা সৃষ্টি সৃষ্টি হয়েছে এমনটাই অভিযোগ করছে প্রত্যক্ষদর্শীরা। কিন্তু তারপরেই তারা যখন সেখান থেকে বেরিয়ে আসেন, সেই ঘটনাটি সাংবাদিক মাধ্যমে জিজ্ঞাসা করা হলে তারা সম্পূর্ণ ঘটনাটি অস্বীকার করেন এবং তারপরে এটিও শোনা যাচ্ছে যে সেখানকার কিছু বিজেপি কর্মীকে পুলিশ ইতিমধ্যে আটকও করেছেন।